আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে পদ্মা অয়েল পিএলসি সার্কুলারটি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো এই সার্কুলারটি কিন্তু সরকারি চাকরি না, তাই এটি খেয়াল রাখবেন। তো সার্কুলারটি প্রকাশ হয়েছে কিছুদিন আগে, টোটাল 19টি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন সার্কুলার মূল পদে চলে যাই। তো এই হচ্ছে সার্কুলারটি, পদ্মা অয়েল পিএলসি সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 13/8/2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি জলীয় ও খনিজ সম্পদ বিভাগের আওতাধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান পদ্মা অয়েল পিএলসি এভিয়েশন বিভাগে নিম্নলিখিত পদসমূহে স্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এই সার্কুলারটি একটু ঝাপসা আছে, তো এক্ষেত্রে এই সার্কুলারটি কিন্তু তারা দিয়েছে ঠিকই, কিন্তু সার্কুলারটি ক্লিয়ার না, তো সেক্ষেত্রে বুঝতে একটু অসুবিধা হতে পারবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তাই তার আগে একটা কথা বলে দিই, যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 08358740030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে কিন্তু এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, অবশ্যই সেটি খেয়াল রাখবেন। তো চলুন সার্কুলার পদে চলে যায়। তো সার্কুলারের প্রথম পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে ৯,৭০০ থেকে ২৮,৫৮০ টাকা পর্যন্ত। পদ সংখ্যাটা সেখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা অথবা যদি এটা না থাকে ডিপ্লোমা ইন কম্পিউটার পাশ হলেও কিন্তু আবেদন করতে পারবেন। এবং এর সাথে কিন্তু কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে এবং বয়স কিন্তু অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হতে হবে। তবে যারা বিভাগের প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন, যারা বিভাগের মধ্যে আপনার ওই জেলাইটাই হচ্ছে আপনার বিভাগের মধ্যে, যে ধরেন আপনি ঢাকা আছেন, ঢাকার বিভাগের মধ্যে আছেন এবং ঢাকার যে আপনার জেলাটা হচ্ছে ঢাকা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বয়স ৪৫ বছর হলেও আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে মেকানিক, বেতন স্কেলটা হচ্ছে ১১,২০০ টাকা থেকে ২৯,৮৫০ টাকা পর্যন্ত। পদ সংখ্যাটা এখানে দুটি। এখানে অষ্টম শ্রেণী পাস ও বৈধ লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং এর সাথে কিন্তু দেওয়া আছে প্রার্থীর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে প্রত্যয়নপত্র প্রদান করা হলে তা অভিভাবকতার সনদ হিসেবে গণ্য হবে, অথবা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স ১৮ থেকে ৩২ বছর যারা সাধারণ প্রার্থী আবেদন করবেন। তো এই সার্কুলারটির সর্বশেষ পদটা হচ্ছে ৩ নাম্বার অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেলটা হচ্ছে এখানে ৯,৭০০ থেকে ২৫,৯১০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ১৫টি। আমি আবার বলছি এই সার্কুলারটির সর্বশেষ পদটা রয়েছে অ্যাটেন্ডেন্ট। বেতন স্কেলটা হচ্ছে ৯,৭০০ থেকে ২৫,৯১০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে ১৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারবে এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে এভিয়েশন রিকোয়েন্সিলিং এ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু এখানে ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আবেদনের কিছু শর্তাবলী আছে, সেগুলো দেখি আমরা। তো আবেদনের শর্তাবলী এইগুলো আপনারা একটু দেখলেই ভালো হবে। তারপর আমি একটু বলে দিচ্ছি যে সকল নিয়োগের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পেট্রোলিয়াম ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। কিছু এখানে বিভাগীয় প্রার্থীদের বয়স বাড়ানো হচ্ছে সেটি দেওয়া আছে এবং অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে। অবশ্যই আপনারা একটু স্ক্রিনশট মেরে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটিতে। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে এখানটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।